अपना खुशी के लिए मैंने सब आ रहा है इसमें, बच्चा सब हमको खुशी लग रहा है, इसीलिए। ठीक हो, हमारा इसका कुछ भी नहीं है इसमें, हमारा ख्वाहिश है कि हमको इसको चाहिए, बचपन से यही सोच रहे हैं हम। जब इन फूल बागान बनाया है, फूल बागान मैंने प्रकृति पार्क इसको नाम रखा है हम पहले से, और इसमें फूल उगा रहा है, फूल उगा रहा है, फल उगा रहा है, हर किस्म का फल है इसमें। सब चिड़िया भी खा रहा है और बच रहा है, उसको बच्चा सबको भी बांट रहा है तो थोड़ा मोड़ा करके।
স্কুলের দুয়ারে পা রাখেননি কস্মিনকালেও। তাই কেতাবি লেখাপড়া শিখে তথাকথিত শিক্ষিত বলতে যা বোঝায় তা তিনি নন। তবে জীবনবোধের আসল পাঠ রয়েছে তার। 2 বিঘা জমির ওপর আস্ত একটা উদ্যান তৈরি করে হাজারো পাকপাখালি, রং বেরঙের প্রজাপতি, মথ, মৌমাছিদের উৎসর্গ করেছেন তিনি। নাগরাকাটার 17 নম্বর জাতীয় সড়ক লাগোয়া জওহর নবোদয় স্কুলের পেছনে শুকলালের বাগান। বাগানের নাম রেখেছেন প্রকৃতি পার্ক। কি নেই সেখানে, দেশি বিদেশি ফল থেকে একাধিক ফুল। তবে এইসব গাছের অধিকার শুধুমাত্র পাখি, প্রজাপতি, মথ, মৌমাছি সহ কীটপতঙ্গদের। স্থানীয়দের মধ্যে একমাত্র গ্রামের শিশুরাই প্রবেশ করতে পারে সেখানে, বাকিদের প্রবেশ একেবারে নিষিদ্ধ। সারাদিন অতন্ত্র প্রহরীর মতো বাগানের দিকে চোখ রাখেন শুকলাল। তবে ওদের নিয়ে কেন এমন ভাবনা জানতে চাইলে শুকলালের সাফ জবাব, কাউকে তো এগিয়ে আসতে হবে। সবাই যদি শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তবে গাছ, ফুল, ফল, পাখি, প্রজাপতিদের কথা কে ভাববে? আমি না হয় কাজটি করলাম।
रोने से अच्छा लगता है, उसको बोलने से खुशी लगता है हमको। बहुत किस्म का फल फूल है। मैंने अभी 2001 से शुरू किया है हम।
অন্যদিকে জলপাইগুড়ি জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ বলেন, পৃথিবীর যত শান্তি যেন শুকলালের প্রকৃতি পার্কে এসেই জড়ো হয়ে আছে। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।